উৎসব মুখর পরিবেশে তারুণ্য উৎসব উপলক্ষে মাদারীপুরের শিবচরে বীর মুক্তিযোদ্ধা আলহাজ রেজাউল করিম তালুকদার সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হল পিঠা উৎসব। নানা রঙের পিঠা, ঐতিহ্যবাহী পরিবেশনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সমারোহে স্কুল প্রাঙ্গণ রূপ নেয় উৎসবের নগরীতে। আজ সকাল 10টায় মাঠে অনুষ্ঠিত এই উৎসবে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তৈরি করে নিয়ে আসেন Bangladesh এর ঐতিহ্যবাহী পিঠাপুলির বাহারি সমারোহ। চিতই, ভাপা, পাটিসাপটা, নকশি পিঠাসহ বিভিন্ন প্রকার পিঠা প্রদর্শিত হয়। উৎসব উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ, গান এবং কবিতা আবৃত্তি পরিবেশন করে শিক্ষার্থীরা। শিক্ষকদের অংশগ্রহণে পিঠা তৈরির প্রতিযোগিতাও ছিল দারুণ আকর্ষণীয়। ছাত্রছাত্রীদের পাশাপাশি স্কুলের শিক্ষক ও অভিভাবকদেরও অংশগ্রহণে জমজমাট হয়ে ওঠে পিঠা উৎসব। এ আয়োজন প্রমাণ করে বাংলার ঐতিহ্য এখনও প্রাণবন্ত এবং প্রজন্ম থেকে প্রজন্মে বহমান। এমন আয়োজন নতুন প্রজন্মের মধ্যে দেশীয় সংস্কৃতির প্রতি ভালোবাসা সৃষ্টিতে বিশেষ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সবাই।
Never miss another update.
আমাদের এই পিঠা উৎসবে জয়েন করার জন্য আমাদের অনেক খুশি লাগতেছে। আমরা সবাই মিলে যে একটা পিঠা উৎসব করতে পারতেছি, একটা দোকান দিচ্ছি, এই স্টল দিতে পারছি, এখানে আমরা বিক্রি করতেছি, অনেক মজা হচ্ছে আমাদের। আমাদের স্কুলে যারা আসতেছে সবার জন্য।
গ্রাম বাংলার পিঠা উৎসবের টেকনিক্যাল কলেজ অ্যান্ড স্কুলে এখানে পিঠা উৎসব হইতাছে, তো এই জায়গায় আসছি, আমার কাছে অনেক ভালো লাগতাছে। এইখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রকারের পিঠার ইন্তজাম করছে, তো এইগুলা দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আমিও কয়েকটা পিঠা খাইছি, পিঠা অনেক ভালো। তো আপনাদের উচিত যদি বাড়ির আশেপাশে কোনো পিঠা উৎসব হয় সেখানে আসবেন।